আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার 2 বিঘার প্রজেক্টে। তো এখানে আজকে আমি লতি উঠাতেছি তৃতীয়বারের মতো। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আমার জমিটাও কিন্তু বর্তমানে একটা শুকনা, এই যে জমিটা একবার শুকনা। আমি এই যে লতি উঠাইতেছি আজকে তৃতীয়বারের মতো। এই যে লতিগুলো উঠাইতেছি, একদম পরিষ্কার লতি, কত সুন্দর লতি দেখেন। তো আমি একটা ছোটো থাকতে উঠাতেছি এই জন্যে, কারণ যদি লতি বড় করতে যাই তাহলে কিন্তু শিকড় হয়ে যাবে। আর যদি শিকড় হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পরিশ্রমটা একটু বেশি হবে, যার কারণে আমি একটু আগে থাকতে উঠে, আর ছোটো থাকতে উঠালে বাজার চাহিদা একটু ভালো হয়। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের লতিরাজ বারি ওয়ান, এই যে কপালে এই কালো ফোঁটাটা, আর এই জাতটা আমরা চাষ করি সবসময়। আর আমাদের লতির কোয়ালিটি এরকমই। আর অন্য অন্য যে জাত আছে ওনারা যে দেখায় লতি এক একটা গাছে 50-60টা করে, তো আসলে ওগুলো আসলে কিছু না, ওগুলো এডিট করা ভিডিও। আর বেশিরভাগই আমি যতটুকু জানি, আমি যেহেতু চাষ করি, এরকম প্রতিটা গাছে 2টা 3টা করে লতি থাকবে। আর একটা কথা সবসময় মনে রাখবেন যে কচু গাছ যে প্রকার যে জাতি হোক না কেন, যতগুলো ডিগা থাকে প্রতিটা ডিগা থেকে একটা লতি আসে যেরকমভাবে। তো বেশি মাত্রায় দেখা গেছে যে সপ্তাহে 2-3টা ডিগা যদি আসে তাহলে 3টা লতি হবে। আর এই যেগুলা যেভাবে কাইটে কাইটে যে লতিগুলো বের হয়, এই যে আগে যে লতিগুলো কাটছি এই লতিগুলো বের হইতেছে। তো এই গাছের গোড়া কিন্তু মাটি দিতে হবে। যদি মাটি দেওয়া যায় তাহলে কিন্তু এই ছোটো লতিগুলো একটু বড় হবে। আর ছোটো লতির ফলন বেশি একটা হয় না। আর মেনলি হইতাছে যে আপনার যে অরিজিনাল যে লতিটা, এই যে ডিগা থেকে যে লতিগুলো আসে এই যে এইভাবে, তো এই লতিগুলাই কিন্তু আসল। এই লতিগুলো লম্বা মোটা, হ্যাঁ। আর এই যে লতি থেকে যে লতিগুলো আসে আমি আপনাদের দেখাই, এই যেগুলো লতি থেকে লতি আসে, তো এগুলো কিন্তু আসলে ফ্রি হিসেবে বলা যায়, কারণ এই লতিগুলো কিন্তু অত্যন্ত একবার চিকন, আর এটা ফলন বেশি একটা ভালো হয় না। এই যে লতি কাটছি, এই যে লতিটা কাটছি, এই লতি থেকে এই লতি, আর এই যে দুইটা লতি উঠাইলাম, এরকম লতি যদি হয়, আর এই একটা লতি দেখেন, ওই যে অরিজিনাল যে ডিগা থেকে লতিটা আসে, এই লতিটা কিন্তু আপনার অনেকটা বড়। এটা যদি 10টা দিয়ে এটা সমান হবে না। তো আমি বলবো যে এই লতির আশা না কইরা আমরা গোড়াতে মাটি দেন। যদি গাছের বয়স 3 মাস 4 মাস হয়ে যায় তখন গোড়াতে মাটি দিবেন। মাটি দিলে দেখা গেছে আপনার এই যে লতিগুলো দেখতেছেন, এই লতিগুলো বড় হবে, মোটা হবে, তখন ফলন এমনি বেশি হবে। আর অনেক ভাই বলেন যে অনেক ভিডিও তো দেখেন বলে যে ওনারা বলে যে আপনার 1 বিঘা জমি থেকে 15 মণ, 20 মণ, 18 মণ এরকম লতি হয়। তবে ভাই আমি দীর্ঘ অনেক দিন যাবতই চাষবাস করতেছি, আমি এখন এত লতি পাই নাই। তো এই লতিরাজ বারি ওয়ান, যেটা কপাল কালো ফোঁটা, তো অত্যন্ত একটা ভালো জাত, এটা বাজার চাহিদাও ভালো, লতির কালারও সুন্দর, একদম পরিষ্কার। তো এই লতিগুলা যদি বাজারে নেওয়া হয় তাহলে সবার আগে অন্যান্য জাত আছে যে হাইব্রিড মোটা জাতের খাটো জাতের লতিগুলো আছে, এই জাতের চেয়েও কিন্তু এই জাতটা সবার আগে বাজার বিক্রি হয়। আর ওই যে বললাম যে এক বিঘা জমি থেকে আপনার যে 18 মণ 20 মণ লতি হয়, এগুলা সব মিছা কথা। তো আপনারা সরজমিনে আসবেন, দেখবেন হ্যাঁ লতি কীভাবে উঠায় আর লতি ফলনটা কীরকম আসে। তো এটা গাছের বয়স কিন্তু আমার 1.5 মাস ওভার হয়েছে, 3 কাটা দিতেছি আমি। তো এই যেভাবে লতিগুলো আসতে আসতে প্রতিটা ডিগা দিকে, আমরা তো বলি উপর দিকে যে লতি আসে, যেভাবে উপর দিকে, আমাদের লতি নিচের দিকে আসে না, নিচের দিকে যে কয়েকটা লতি আসে যখন প্রথম চারাটা রোপণ করা হয়, এই যে লতিগুলো নিচ থেকে আসছে, এই লতিগুলো। আর আমাদের যে জাতটা এই বারি ওয়ান, এটা 1 বিঘা জমি থেকে সর্বোচ্চ 5 থেকে 6 মণ সম্ভব, এর বেশি নয়। যদি আপনি গাছের কোয়ালিটি এবং কি গাছের পরিচর্যা ভালো করতে পারেন, গাছ যদি সুস্থ থাকে, হয়তো 20 কেজি এদিক সেদিক হইতে পারে, 5 থেকে 6 মণের ভিতরেই থাকবে। হয় 20 কেজি বেশি হবে না 20 কেজি কম হবে, কিন্তু এর বেশি হবে না। আর ওনারা বলে 18-20 মণ, আসলে ভাই যদি যে করে হে জানে, খালি আন্দাজে কথা বললে হবে না। আর আপনাদের যদি চারা লাগে অবশ্যই এটা 12 মাসে একটা জাত, আমাদের লতিরাজ বারি ওয়ান, গাজীপুরের লতিরাজ, এই জাতটা দেখে আপনারা চাষ করবেন। আর বিশেষ করে এই জাতটা কিন্তু যে কোনো মাসে আপনি লাগাইতে পারবেন। আপনি এখন যদি চাষ করেন তাহলে একটা বছর আপনি রাখতে পারবেন, আগামী বছর এরকম দিন পর্যন্ত থাকতে পারবো, কারণ এর আগে কোনো ফুল টুল কোনো কিচ্ছু আসবে না। আর লতিরাজ বাড়ি অনেক বেশি একটা ফুল আসেও না, আর দীর্ঘ সময় নেয় এরা প্রায় 1 বছর পরে যদি গাছ বেশি গ্রোথ মানে বাইরে যায় তাহলে তখন একটু ফুল আসার চিন্তা ভাবনা থাকে, ছাড়া না। আর বেশিরভাগই ফুল আসেই না। ওই যে আমার যে পুরান এই সামনে দেখতেছি ক্ষেতটা, এটা কিন্তু পুরান ক্ষেত, আমি চারা রাখছি, কারণ এই চারাগুলো আমরা এই যে পাশের জমিতে লাগাইবো, আর আমার ওইখানে ওই সামনে একটা বাজার আছে, ওইখান থেকে নিয়ে এসে লাগাইবো। তাই আপনারা যদি চাষ করতে চান এখন চাষ করতে পারেন, যেহেতু এখন মৌসুম বর্ষাকাল, যেসব নিচু জমি অথবা উঁচু জমিতে পানি সবসময় লেগে থাকে, এইসব জমিতে আপনারা চাষ করতে পারবেন। আর পরিচর্যার বিষয়টা আমি বলি, আমি কিন্তু এখানে বেশি একটা খরচ করি নাই।
আপনারা যদি 1 বিঘা জমি চাষ করেন সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা খরচ হবে। একবার চারা সহকারে, লেবার সহকারে, হাল চাষ, সার সহকারে 15 থেকে 20 হাজার টাকা 1 বিঘা জমিতে আপনি কমপ্লিট করতে পারবেন। আর অনেকে বলে যে অনেক খরচ, তবে হ্যাঁ একটা জিনিস বলবো, বেশির মধ্যে আছে পরিশ্রমটা, কারণ এই লতি কচুতে প্রচুর লাভ এবং কি পরিশ্রমটা বেশি। তো ধানের চেয়ে আমি বলবো যে 3 থেকে 4-5 গুণ বেশি আপনার লাভ হবে এই ধানের থেকে, কারণ যেহেতু দীর্ঘ 1 বছর আপনার এখান থেকে ফলন পাবেন। আর বিশেষ করে পরিচর্যার ভিতরে আপনি মাঝে মাঝে যখন লতি হারভেস্ট করবেন তখন কিছু সার ব্যবহার করবেন, আর মাঝে মাঝে দেখা গেছে মাসের ভিতরে একবার অথবা দুইবার কীটনাশক ব্যবহার করবেন। যেমন এই যেরকম যদি পোকা ধরে, যেরকম পাতাগুলা এই রস খায় সাদা হয়ে যায়, এই যেগুলো পোকা ধরছে লেদা পোকা, আমি আজকে একটা লতি উঠাইতেছি, লতি উঠার পরে হালকা করে স্প্রে করে দেবো। তারপর আমার ইনশাআল্লাহ 15 দিন স্প্রে করা লাগবে না। তো যাদের চারা লাগবে আমার এই নাম্বার দেওয়া থাকবে, আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে সরাসরি আমার প্রজেক্টেও আসতে পারেন, অথবা যদি কুরিয়ারে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।